হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আর আজকে হচ্ছে হ্যাপি রিপাবলিক ডে। তো আজকে সকাল সকাল আমার কাছে এসেছে একটা পার্সেল, যেটা আনবক্সিং করতে করতে আমি তোমাদের সাথে কথা বলছি। তো ইতিমধ্যে আমার আশেপাশের লোকজন কিন্তু ভাবতে শুরু করে দিয়েছে, এই যে রোজ রোজ এত পার্সেল আসছে, আর এই পার্সেল কেনার এত টাকা আমি কোত্থেকে পাই? বাট বিশ্বাস করো, এই যে আমি যেগুলো অর্ডার করি না অনলাইন, এগুলো আমি অনেক সস্তায় পেয়ে যাই। যেমন ধরো এই শ্যাম্পুটা, এটার মার্কেট প্রাইস কিন্তু 220, বাট এটা আমি অনলাইন অর্ডার করে কিন্তু 199 টাকায় পেয়ে গেছি। মানে আমার কিন্তু অনেকটা টাকা সেভ হয়ে গেছে। বাট এ কথা তো আমার পাড়ার লোকদেরকে বোঝালে হবে না। আর সত্যি কথা বলতে না, ঘরে বসে অর্ডার করলে অনেকটা টাইম বাঁচে। তো যাই হোক, এ তো গেল পাড়ার লোকের কথা। আর একটা কাজের কথা বলি ফ্রেন্ডস, তো এই যে শ্যাম্পুটা নাইলের, যাদের আমার মতো তোমাদের যাদের হেয়ার ফলের সমস্যা আছে, তোমরা কিন্তু এটা ইউজ করে দেখতে পারো, এটা কিন্তু ভীষণ ভালো। আর শুধু এই শ্যাম্পুটাই নয়, এটা হচ্ছে তোমার সফট অ্যান্ড শাইনি, আর নাইলের যে কটাই শ্যাম্পু আছে প্রত্যেকটাই কিন্তু হেয়ার ফলকে খুব সুন্দর করে কন্ট্রোল করে। তো আর এটার না প্রাইস হচ্ছে 199। তো ভালো লাগলে ব্লগটা অবশ্যই একটা লাইক কমেন্ট করো, নতুন হলে সাবস্ক্রাইব করো। টাটা।